আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটি দেখার জন্য একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবজির দাম আবার বেড়ে গেছে, একটা ফুলকপি এখন 50 টাকা, আর অন্য তরকারি তো আছেই। তাই আজকে ফুলকপি, পালং শাক, দুই আটি পালং শাক নিচে 30 টাকা। সিম, পালং শাক ভাজি করব আর সিম মাছ দিয়ে রান্না করব, ফুলকপি আর সিম। তা আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে শীত কেমন লাগছে? অনেকে শীত পছন্দ করে না, আমার কাছে শীত ভালো লাগে, কারণ শীতকালে রান্না করতে কষ্ট কম লাগে, রান্না করে গরম লাগে না, সেজন্য শীত ভালো লাগে। আর এখন শীতে দিয়ে দাঁতের ব্যথা, ঠান্ডা, কাশি, কান ব্যথা করে বিভিন্ন সমস্যা দেখা দিছে। এই তো আছি ছেলে মেয়েদের এবং হাজব্যান্ডকে নিয়ে আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। সবাই দোয়া করবেন এভাবে যেন ভালো থাকতে পারি, বাকি জীবনটা যেমন এভাবে কাটিয়ে দিতে পারি। দেশের যে অবস্থা রাজনীতি, জিনিসপত্রের দাম কম দূরে থাক, জিনিসপত্রের দাম সব কিছুর দামই বাড়তি। কোনো কিছুই কোনো সস্তা নাই। আলু 80 টাকা কেজি খাইতে হইতেছে, 10 টাকা কেজির আলু আর 80 টাকা কেজি। তারপর কি করবো, মানুষ খায়। পেঁয়াজের দামও কমে নাই, রসুনের দামও কমে নাই, সব কিছুর দামই আগের মতোই আছে। তাতে মানুষের মাছ তরকারি দিয়ে একটা তরকারি মিলিয়ে খাইব, সেই জিনিসটার দামও বেশি। যে সরকারই আসুক সেই সরকারই লুটতরাজ করে খায়, জনগণের কথা কেউই ভাবে না। জনগণের কথা ভাবলে দেশে তরি তরকারির দাম এত ঊর্ধ্বগতি থাকতো না। সামান্য একটা ডিমের দাম 15 টাকা। মুরগি কি ডিম পারে না? মুরগি ঠিকই ডিম পারে। আর সবজিও ঠিকই ফলন হয়েছে, বাজারে সবজির কোনো অভাব নাই, কিন্তু সবজির দাম অনেক বেশি। এই তো পালং শাক ভাজি করলাম, আর তার পুঁটি মাছ দিয়া টমেটো দিয়া, সিম দিয়ে মাছ রান্না করলাম। ছেলে মেয়েরা এগুলি খাবে না। গতকালকে মুরগি রান্না করছি যে ওই তরকারি আছে, ওরা ওই তরকারি দিয়ে ভাত খাবে। আসসালামু আলাইকুম, এখানেই বিদায়।